আসসালামু আলাইকুম, আপনাদের সামনে শেয়ার করব kameez cutting করার সহজ নিয়ম। তা আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন, অনেকে বাসায় কাজ করেন, kameez cutting cutting করতে পারেন না সহজভাবে, এই নিয়মে kameez cutting করলে আপনারা অবশ্যই পারবেন। তা প্রথমত আপনার যদি পুরনো স্যাম্পল জামা থাকে, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, ঠিক এরকম একটা kameez সে যে মাপে হোক, সাইজ কম হোক বেশি হোক সেটা বিষয় না, এরকম একটা মাপ থাকলে আপনারা অবশ্যই সহজভাবে kameez cutting করতে পারবেন। তা প্রথমত আপনার খেয়াল করে দেখেন, আমি ঠিক যেভাবে ভাঁজটা দেবো আপনারা অবশ্যই ঠিক কামিজের ভাঁজটা এভাবে দিয়ে নেবেন। তাই যে খেয়াল করে দেখেন, ঠিক আগে প্রথমত আপনারা এরকম একটা কাপড় ভাঁজটা দিয়ে নেবেন, সে থ্রি পিস হোক আর গজের কাপড় হোক। তাই আমি যে খেয়াল করে দেখাচ্ছি, যে আপনারা দেখেন দুই তিন এই চারটে পার্ট রাখবেন এমন করে যে ঠিক এইভাবে রাখার পরে ঠিক এই কামিজটা আমি যেভাবে ভাঁজ করবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে এভাবে মিডিলটা ধরে এই যে ঠিক এইভাবে আমি ঠিক যেভাবে বসাবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে এই হাতা দুইটা আছে, গলা আছে, সব সুন্দরভাবে অ্যাকুরেটভাবে ভালোভাবে বসায় নেবেন, কোথাও কমও রাখবেন না বেশিও রাখবেন না। ঠিক এইভাবে এই যে আপনারা খেয়াল করে দেখেন আমি যেভাবে বসাইছি, আপনারা অবশ্যই ঠিক এইভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের kameez cutting করা সহজ হবে। সবচেয়ে সহজ নিয়ম, একেবারে যারা নতুন আছেন বাসায় দর্জি কাজ করেন, kameez cutting করতে পারেন বা কোন নিয়মে কাটলে কনফিউজ আছেন, তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে প্রতিটা মাপগুলো দেবো আপনারা অবশ্যই মাপগুলো বুঝে যদি kameez cutting করতে পারেন, একেবারে সহজভাবে দেখাচ্ছি, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। তা ঠিক এটা হচ্ছে ফাড়ার মাপ, এটা হচ্ছে আমার বডির মাপ, আপনারা খেয়াল করে দেখেন। আর যেহেতু মহড়া সেলাই দেয় সেক্ষেত্রে আমি কিন্তু এই হাফ ইঞ্চ উপরে সেলাইটা একটা মার্জিন দেবো। এই মার্জিনটা দেওয়ার পরে এখন আমার যে হিপির মাপটা আছে, এই যে আপনার খেয়াল করে দেখেন, এটা আমার হিপির মাপ, আর ঠিক এই বরাবর মিডিল, এই দুইটা ভাগ করে আপনারা যদি যারা নতুন আছে আমি সহজভাবে দেখাচ্ছি একেবারে, তারা জিনিস খেয়াল করেন, এখানে আছে তেরো ইঞ্চি, তেরোর অর্ধেক, এই যে সাড়ে ছয়, এই মিডিলটা করে নেবেন। তাই এই মিডিলটা করার পরে এই আছে আমার মহড়ার দাগ, আমি কিন্তু সেরে সেলাই দেবো, এই যে মহড়ার দাগটা দিয়ে নিলাম, আর এটা আমার গলার দাগ। তা ঠিক এই বরাবর আমি স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নেবো। আপনারা অবশ্যই ঠিক প্রতিটা মাপের মেজারমেন্টগুলো ভালোভাবে দিয়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সহজ হবে, বিশেষ করে আপনারা নতুন আছেন অনেকে। তো এই মাপগুলো দেওয়ার পর এখন আমি ঠিক সোয়াক দিয়ে যেভাবে মাজন করছি আপনার খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে ধীরে ধীরে ঠিক যেভাবে মাজনগুলো আছে রাউন্ডটা, ঠিক এইভাবে রাউন্ডটা ঠিক পুরো মাপটা যেভাবে বসাচ্ছি আপনারাও ঠিক একটা একটা kameez বসায় নিয়ে ঠিক সহজভাবে দেখাচ্ছি, আপনারা একবার দেখলেই পারবেন। যারা নতুন আছেন একেবারে দর্জি কাজে kameez cutting করতে পারেন না, তা ঠিক এই নিয়মটা জানা থাকলে আপনারা অবশ্যই সহজভাবে kameez cutting করতে পারবেন।
না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা বেশি শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, এরকম একটা স্যাম্পল দিয়ে আপনারা অবশ্যই সহজভাবে kameez cutting করতে পারবেন। আপনারা বিশেষ করে যারা নতুন আছেন, আরও একটা সহজভাবে দেখাচ্ছি। ঠিক এই মার্জিনগুলো তো কাজে আমি দিয়ে নিছি। এখন আমি আমার যে মার্জিনগুলো আছে অবশ্যই আমি প্রতিটা মার্জিন অনুযায়ী এখন আমি গলাটার মাপগুলো দিয়ে নেবো। তা আপনাদের আমি আর একটা জিনিস সহজভাবে দেখাচ্ছি, যদি আপনার বুঝতে কঠিন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই যে ঠিক এইভাবে এই যে আপনারা খেয়াল করে দেখেন বডির যে মাপটা আছে, তা আমার বডি এখানে আছে চুয়াল্লিশ ইঞ্চি। আপনার যদি সন্দেহ মনে হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাপগুলো আবার দিয়ে দেখতে পারেন। এই যে আমার এখানে অবশ্যই এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক যে অনুযায়ী মাপটা দিছি আমি ঠিক একইভাবে এখানেও চার এক এগারো চুয়াল্লিশ, অর্থাৎ চুয়াল্লিশে চারটে ভাগ করলে আসে এগারো ইঞ্চি। ঠিক আপনাদের প্রতিটা মাপের মেজারমেন্ট এই অনুযায়ী আসবে। সবসময় আপনারা সহজভাবে যারা kameez cutting করতে পারেন বাসায়, আর দর্জির কাছে আপনাদের যাওয়া লাগবে না। তো আমি তো প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক যেভাবে মার্কগুলো দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা অবশ্যই এভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন। আর ঠিক এই জায়গায় দেবেন এক ইঞ্চি, আর এই যে বরাবর দেবেন সোয়া এক ইঞ্চি। যারা নতুন আছেন ঠিক এই সোয়া ইঞ্চি বরাবর আমি যারা মার্জিন দিচ্ছি এটা খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে বরাবর সোয়া এক ইঞ্চি মাপে একটা মার্জিনটা দিয়ে নেবেন। তাহলে আপনাদের একটা জিনিস সুবিধা হবে কি, এই জায়গায় সেলাইটা কোনো সময় বাঁকা হবে না। আপনারা যারা অনেকে যারা নতুন আছেন অনেকে এটা সেলাই করলে বাঁকা হয়ে যায়, তা আমি সহজভাবে দেখাচ্ছি আপনাদের। ঠিক স্কেলটা আপনারা এইভাবে ধরবেন, আমি শেপ কাটটা আমি যেভাবে ধরেছি এটা খেয়াল করে দেখেন, ঠিক আমি মার্জিনগুলো অ্যাকুরেটভাবে আপনাদের দিয়ে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ঠিক এভাবে পুরো মার্জিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাইগুলো অ্যাকুরেট হবে, কোথাও কম হবে না বেশি হবে না। সবসময় এটা জিনিস খেয়াল করবেন। তো আমার গলার এখানে যে মাপটা দিচ্ছি এই যে তিন আমি এটা মেজারমেন্টটা দিয়ে নেবো। তো এটা দেওয়ার পর এখন আমি ঠিক এই বরাবর একটা অ্যাঙ্গেলে দাগ দেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এই অ্যাঙ্গেলে দাগটা দেওয়ার পরে যেহেতু চুয়াল্লিশ বডি সেক্ষেত্রে মহাটা এখানে নয় ইঞ্চি হবে। আমি রাউন্ডের মাপটা দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই ফিতেটা ঠিক এই যে এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক রাউন্ড আমার নয় ইঞ্চি হয়েছে। আপনারা সবসময় মহাটা এই রাউন্ড একটা করে মাপ দিয়ে নেবেন যারা নতুন আছেন দর্জি কাছে, তা নাহলে কিন্তু আপনার মহড়া কম হতে পারে বেশিও হতে পারে। সবসময় এটা খেয়াল করে রাখবেন, তাহলে আপনারা সহজভাবে kameez cutting করতে পারবেন।
তো এই কাটিং করার পর আপনারা অবশ্যই ঠিক এই মার্জিনগুলো ভালোভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবচেয়ে সহজ হবে। যারা নতুন আছেন অবশ্যই মার্জিনগুলো দিয়ে নেবেন। এই যে বডির যে মার্জিনটা আছে একটা মার্জিন, আর এটা হচ্ছে হিপির মার্জিন। এটা দিলে আপনাদের একটা উপকার হবে কি, যখন বডির মাপগুলো দেবেন তখন অবশ্যই এখানে আপনাদের মিডিলটা অ্যাকুরেট থাকবে। তো এটা আমার যে হাতাটা আছে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে হাতাটা কাটিং করব আপনারা অবশ্যই যারা নতুন আছেন একেবারে সহজভাবে দেখাবো, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। তা প্রথমত আপনারা অল্প কাপড়ের ভিতরে যারা হাতা কাটিং করতে চান, তা ঠিক প্রথমত এটা মার্কা দিয়ে নেবেন। এই যে এই মার্কাটা দেওয়ার পরে ঠিক এই বডিটা এই যে এইভাবে ধরবেন, ধরে এবার ঠিক এভাবে রাখবেন। এই যে তা ঠিক যেহেতু সেলাই গেছে সেখান সেক্ষেত্রে আপনার এখানে ঠিক এই বরাবর একটা মার্জিন দিয়ে নেবেন। দেওয়ার পরে ঠিক এই বরাবর এই যে এইভাবে মার্কাটা করে নেবেন। আপনার খেয়াল করে দেখেন আমি ঠিক চক যেভাবে মার্কাটা করেছি, এই মার্কাটা করার পরে ঠিক এখানে একটা মার্জিন দিয়ে নেবেন। এই যে মার্জিনটা দেওয়ার পরে আপনারা অবশ্যই ঠিক স্কেল দিয়ে ঠিক এই বরাবর একটা দাগটা দিয়ে নেবেন। আর এই যে হাতামুখী জোড় হবে আমার, যেহেতু কাপড় কম, আর আমি শেপ কাটটা সহজভাবে মাপটা দেখাচ্ছি। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা এইভাবে একটা মার্জিন দিয়ে নেবেন। এই মার্জিনটা দেওয়ার পরে ঠিক এইভাবে শেপ কাটার একটা দাগ দেবেন। এই দাগটা দিলে আপনাদের একটা উপকার হবে কি, আপনাদের হাতা কাটা সবচেয়ে সহজ হবে। যারা নতুন আছেন অনেকে কামিজের বা ব্লাউজ হাতা কাটিং কাটিং করতে পারেন না, তা ঠিক সহজভাবে দেখালাম, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। তা ঠিক এই দাগটা দেওয়ার পরে আপনারা ঠিক সোয়াক দিয়ে ঠিক এই বরাবর এইভাবে মার্জিনটা দিয়ে নেবেন। এই মার্জিনটা দিলে আপনাদের একটা উপকার হবে কি, একেবারে সহজভাবে। যেহেতু আমি নয় ইঞ্চি দেখাছিলাম অর্ডার মাপটা, এই যেখানে নয় ইঞ্চি আছে। আপনারা যদি হাতা কাটিং করেন আর হাতা একটা হাফ ইঞ্চি বড় হলেও সমস্যা নেই, সবসময় এটা মাথায় রাখবেন। যেহেতু বডি টান দিতে হয়, হাতা লোম দিয়ে লাগাতে হয়।